দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
ঢিল দাও না, ঢিল দাও, বেড়াক বেড়াক। হ্যাঁ
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি ভালো আছে ভাই।
মোটামুটি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে।
এর মাঝে দেখে শুনে কিনতে হচ্ছে ভাই।
আচ্ছা, কয়টা দাম দিলেন এখানে?
এই দুটো ক্রোস ভাই, হ্যাঁ এটা দেশের মধ্যে হালকা পার্সেন্ট, ওই দুটো শাহীওয়াল।
এই দুটা ক্রস, এই দুটা শাহীওয়াল, ওটা দেশির মধ্যে হালকা পার্সেন্ট। আচ্ছা,
পাঁচটায় দরদাম
পাঁচটায় দরদাম চলতেছে।
মামা না, সাড়ে আঠারো করে দেওয়া যাবে না, সাড়ে উনিশ করে দিবেন।
না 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 অত নয়, না সাড়ে উনিশ নয়, সাড়ে উনিশ হলে বেশি হবে বা সাড়ে আঠারো তুমি দাও, দাও দাও দাও,
যাও হলে লেগে নাও, যাও সাড়ে উনিশ করে দাও, যাও সাড়ে উনিশ করে দাও, হলে লেগে নাও, যাও যাও। দেখো না না বেশি হয় না বা, না না বেশি হয় না, সাড়ে উনিশ করে হলে না বা, না না বাবু না না, মাল হলে ভালো আছে দেখো, না করে দিবেন, যাও দেখো, যাও হলে লেগে নাও,
আচ্ছা উনিশ করে দেবো, দাও দাও।
এ হয়ে গেল, হয়ে গেল,
তিনশো করে, উনিশ হাজার তিনশো করে,
উনিশ হাজার তিনশো করে হয়ে গেল, উনিশ হাজার তিনশো।
উনিশ হাজার তিনশো করে।
একে নাম্বারিং কত? এই এই জোড়া কত চাইছেন ভাই? এই জোড়া হ্যাঁ
এ জোড়া ভাই একবারে দাম মনে করো হলো চল্লিশ হাজার চাবো না, চৌত্রিশ দাম, সতেরো হাজার করে পিস পড়বে।
হ্যাঁ সতেরো হাজার করে পিস, সতেরো দুগুণে চৌত্রিশ,
হুম
বত্রিশে পাবেন বত্রিশে পাবেন না ভাই, আমি একদম চাচ্ছি হলে দেন, একদম চাচ্ছি
বলে সব বাদ, আঠাশ তিরিশ বত্রিশ বত্রিশ ষোলো হাজার করে, ষোলো করে দেবো,
ষোলো।
বত্রিশ দিয়ে বাচ্চা কেউ দিবে না।
ষোলো করে দেবো, দিলে থাপড় দি।
ষোলো করে কে, ষোলো করে কে, সাড়ে ষোলো করে গেলেও হবো না, সাড়ে ষোলো করে হলেও হবো না ভাই।
দেখছিলাম আজকের আমদানি
হ্যাঁ চাচা,
আইন বাচ্চা।
বাসের আরে কত যাচ্ছেন চাচা তিনটা? খাও
পঞ্চাশ হাজার
চল্লিশ না,
হয় না, বিয়াল্লিশ দিবে নাই, তিনশো দম বিয়াল্লিশ।
তিন চোদ্দ বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ, তিন তেরো
তিন তেরো উনচল্লিশ।
তিনটা।
উনচল্লিশ, চার তিনশো দম বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা,
এলা হিসাব আমার মুখস্থ করা যাবে, আমার মুখের হিসাবটা সবাই পারলা, বিয়ে পাশা লড়া ফেল, সারা খেরের ধান কিনার লোক
হ্যাঁ
স্যারের স্যারের ধান কেনা লোক
হিসাব আগে চলে।
বাবা
তোরা কোনো তিন, তোরা কোনো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, আমি তিনশো দম বিয়াল্লিশ দেন
তিন তেরো উনচল্লিশ দাম চাচা।
না, বিয়াল্লিশ দেন।
নামতা পড়া শেষ, যদি উনচল্লিশ হয় তো থাপড় দাও। কি দাম?
ছিলাম এখানে, দামাদামি চলছে। চারটায় কত বড় ভাই? চারটায় কত একবারে কও?
বাবান্ন আর ছাপ্পান্ন।
বাউান্ন আর ছাপ্পান্ন, এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার ছয়।
এটা বাউান্ন, এটা ছাপ্পান্ন।
এই দুটা চাই বাহান্ন, ওই দুটা ছাপ্পান্ন ক্রোস।
আচ্ছা, তো আপনি কত বলছেন?
আমি একশো একটু নিচে আছি, ছিয়ানব্বই, চব্বিশ করে।
একশোর একটু নিচে, ছিয়ানব্বই, চব্বিশ করে। হ্যাঁ দর্শক শুনছিলেন,
খাও পাও শোনা,
সুন্দর মানের বাচ্চা।
তোরা তো কালাই করছে না, তিনোটা নাড়ে নাড়ি পাড়ে এখন মিটি করে দাম করছে, তাও দিয়ে পারছে না আমাকে। তিনোটাই নিবি, তিনোটাই নিবি। বেগাও দিয়ে কি করবো না, উনিশশো কম হলো আমার কথা বুঝে যাওয়া।
হ্যাঁ
দুধ খাল। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা কেনার উদ্দেশ্যেই। আচ্ছা আচ্ছা,
হয়েছে ভাই, কয়েকটা হয়েছে, ছয় সাতটা।
কয়েকটা হয়েছে। আচ্ছা, আহ
দেবা তিন তেরো উনচল্লিশ।
তিন তারিখ উনচল্লিশ।
দেখো
কত বলছেন? কত?
বাইশ হাজার চাই, আমি সতেরো হাজার পাঁচশো বলি।
সতেরো হাজার বাইশ হাজার চাই।
পাঁচশো।
বকনা বাচ্চা, সুন্দর সুন্দর মানের, কোয়ালিটি সম্পন্ন।
এটা তোর কাছে এটা হার মাননি শেয়ার কম দি।
আর দেখো বাছুরটা দেখো, এটা কত? এটা কত? এটা পঁচিশ, এটা বাইশ। হ্যাঁ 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 হ্যাঁ।
কত বলছেন? কত?
পঁচিশ আর বাইশ সাতচল্লিশের গরু ভাই না, আটত্রিশ
আচ্ছা আটত্রিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই, কয়েকটা হয়েছে।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা একটু তথ্যগুলো দেবো। আহ, তাহলে এগুলো আজকে কালেকশন
হ্যাঁ ভাই, দশটা আর দুইটা গায়ে বাছুর আছে ভাই।
দশটা। কোথায় যাবে এগুলো? কোথায় যাবে?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আর দুটা গায়ে বছর আছে।
হ্যাঁ, দশটা বাচ্চা এবং দুইটা গায়ে বাছুর।
এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে ভাই ষোলো হাজার পাঁচশো,
এই পাশেরটা একটু দেখেন তো,
এটা সতেরো হাজার দুশো,
সতেরো হাজার দুইশো। এই পাশেরটা
ওটা পনেরো হাজার আটশো,
এই পনেরো হাজার আটশো। এই পাশেরটা চব্বিশ, হান্ড্রেড শাহীওয়াল।
এটা চব্বিশ হান্ড্রেড শাহীওয়াল ভাই এটা। এটা ষোলো হাজার, এটা পনেরো হাজার,
ষোলো হাজার, পনেরো হাজার,
এটা পনেরো হাজার পাঁচশো, ওটা চোদ্দো হাজার,
পনেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার,
এটা চোদ্দো হাজার পাঁচশো, ওটা পনেরো হাজার দুইশো।
চোদ্দো হাজার পাঁচশো। এই পাশে পনেরো হাজার দুইশো। তাহলে এগুলো
আর দুইটা দুইটা গাভি আছে ভাই।
আচ্ছা, তাহলে এগুলো আজকে কালেকশন। তাই এরকম কোথায় যাবে এগুলো?
হ্যাঁ ভাই, কিশোরগঞ্জ।
কোথায় যাবে? কিশোরগঞ্জ। তাহলে এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।